নমস্কার। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। 7ই জুলাই, মানে এই 2025-এর জেপি পাওয়ার ভেঞ্চার্স লিমিটেডের শেয়ারের দাম একদিনে প্রায় 18% বেড়ে গেল। এটা তো বেশ বড় একটা ঘটনা।
হ্যাঁ, নিঃসন্দেহে। আর এটা আরও বেশি চোখে পড়ার মতো, কারণ ঠিক তার আগের দিনই কোম্পানির বার্ষিক সাধারণ সভা, মানে AGM, শেষ হয়েছে। তো সময়টা বেশ তাৎপর্যপূর্ণ।
ঠিক। এখন প্রশ্ন হল, শুধু কি AGM এর কোনো ফলাফল বা তার প্রত্যাশা এই 18% বৃদ্ধির জন্য যথেষ্ট, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? মানে আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো কি বলছে?
এটাই আসল প্রশ্ন। দেখুন, শুধু AGM দিয়ে এত বড় বৃদ্ধি সবসময় হয় না। একই সময়ে বাজারে কিন্তু আর একটা বেশ বড় খবর ভাসছিল।
ও আচ্ছা, কি খবর?
কিছু রিপোর্টে শোনা যাচ্ছিল যে আদানি গ্রুপ নাকি জেপি পাওয়ারের যে প্রমোটার কোম্পানি আছে, জয়প্রকাশ অ্যাসোসিয়েটস, মানে জেএল।
হ্যাঁ, জেল।
হ্যাঁ, তো সেই জেএলকে অধিগ্রহণ করার ব্যাপারে নাকি বেশ এগিয়ে গেছে। মানে একটা বড়সড় ডিলের সম্ভাবনা তৈরি হয়েছিল আর কি।
আচ্ছা, তাহলে তো দুটো বড় বিষয় একসাথে। একদিকে কোম্পানির নিজস্ব AGM, আর একদিকে দেশের এত বড় একটা বিজনেস গ্রুপের সম্ভাব্য অধিগ্রহণের জল্পনা। তার মানে কি এই দুটো মিলেই দামটা এতটা ঠেলে তুলল?
খুব সম্ভবত তাই। মানে বাজারের সাইকোলজি তো বোঝা কঠিন, কিন্তু এখানে দুটো জিনিস একসাথে কাজ করেছে বলেই মনে হচ্ছে। AGM থেকে বিনিয়োগকারীরা সবসময় কিছু পজিটিভ আশা করে, ধরুন কোম্পানির ভবিষ্যৎ প্ল্যান বা ডিভিডেন্ড নিয়ে কোনো ভালো খবর।
একটা বেসলাইন এক্সপেকটেশন তো থাকেই।
ঠিক। আর তার উপরে যখন আদানি গ্রুপের মতো একটা হেভিওয়েট নাম জড়িয়ে যায়, তখন তো ব্যাপারটা অন্য মাত্রা পেয়ে যায়। মানে অধিগ্রহণের খবর, সেটা সত্যি হোক বা না হোক, নিছক জল্পনা হলেও শেয়ারের প্রতি আগ্রহ কয়েকগুণ বাড়িয়ে দেয়।
কিন্তু কেন? মানে একটা জল্পনার উপর ভিত্তি করে এত কেন আগ্রহ বাড়ে?
এর কারণটা হলো, দেখুন, আদানি গ্রুপের মতো বড় প্লেয়ার যদি ঢুকে, তাহলে লোকে ভাবে যে কোম্পানির ব্যবসায়িক ভবিষ্যৎ হয়তো আরও ভালো হবে, নতুন ফান্ডিং আসতে পারে, ম্যানেজমেন্ট আরও এফিশিয়েন্ট হতে পারে।
আচ্ছা, মানে একটা ভ্যালু এডিশনের সম্ভাবনা দেখে সবাই।
একদম। তাছাড়া বড় গ্রুপের সাথে যুক্ত হলে কোম্পানির হয়তো লোন ম্যানেজমেন্ট সহজ হবে বা নতুন কোনো বড় প্রজেক্ট পাওয়ার সম্ভাবনাও বাড়ে। এই সব মিলিয়ে প্রত্যাশাটা তুঙ্গে ওঠে আর শেয়ার কেনার হিড়িক পড়ে যায়।
তার মানে বিনিয়োগকারীরা শুধু বর্তমানের ঘটনা, মানে AGM হয়েছে, সেটার ওপর ভরসা করছেন না, বরং ভবিষ্যতের একটা বড়সড় সম্ভাবনার দিকে তাকিয়েই ঝুঁকি নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, অনেকটাই তাই।
আচ্ছা, আপনার কি মনে হয় এই দুটোর মধ্যে কোনটা বেশি প্রভাব ফেলেছে, ওই AGM এর ব্যাপারটা নাকি আদানি অধিগ্রহণের জল্পনাটা?
এটা খুব কঠিন প্রশ্ন।
কোনটা ঠিক কতটা কন্ট্রিবিউট করেছে সেটা মাপা মুশকিল। তবে শেয়ার বাজারের ইতিহাস দেখলে বোঝা যায়, বড় অধিগ্রহণের গুজব বা জল্পনা অনেক সময় কনফার্মড খবরের থেকেও বেশি দ্রুত আর বড়সড় প্রভাব ফেলে।
তাই নাকি?
কেন? কারণ ওতে একটা গেম চেঞ্জার হওয়ার পোটেনশিয়াল থাকে। এজিএম থেকে হয়তো ছোটখাটো ভালো খবর আসতে পারত, কিন্তু আদানি গ্রুপ যদি সত্যিই ঢোকে, সেটা তো পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ধারণাটাই হয়তো বিনিয়োগকারীদের বেশি টেনেছে।
বোঝা গেল। তাহলে আজকের আলোচনার মূল জায়গাটা কি দাঁড়ালো? জেপি পাওয়ারের শেয়ারের এই যে হঠাৎ এত বৃদ্ধি, এর পেছনে দুটো মূল কারণ আমরা দেখছি, তাই তো?
হ্যাঁ, দুটো মূল কারণ।
এক হলো কোম্পানির এজিএম সংক্রান্ত আপডেট বা তার আশা, আর দুই হলো আদানি গ্রুপের ওই অধিগ্রহণের জোরালো জল্পনা।
একেবারে। এই দুটো ফ্যাক্টর একসাথে বাজারে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করেছে, আর সেই সেন্টিমেন্টই দামটাকে এতটা বাড়িয়ে দিয়েছে। এটা খুব পরিষ্কার দেখাচ্ছে যে বাজার শুধু ডেটা বা ফ্যাক্টস দেখে চলে না।
বরং এক্সপেকটেশনস, গুজব মানে খবর, এই সব কিছুর প্রতি খুব সেন্সিটিভ, খবরটা কনফার্মড হোক বা না হোক।
একদম ঠিক। এটা সত্যিই ভাবার মতো বিষয়। মানে শেয়ার বাজারে বিনিয়োগ করতে গেলে শুধু কোম্পানির ব্যালেন্স শিট দেখলে চলবে না। বাজারে কি হাওয়া বইছে, লোকের সেন্টিমেন্ট কোন দিকে, এইগুলো বোঝা খুব জরুরি।
ঠিক বলেছেন। এই ঘটনাটা আমাদের আবার মনে করিয়ে দিল যে শেয়ার বাজার আসলে কতটা অনুভূতিপ্রবণ জায়গা। এখানে শুধু তথ্য নয়, মানুষের বিশ্বাস, ভয়, ভবিষ্যতের কল্পনা, এগুলোরও বিশাল ভূমিকা আছে।
হ্যাঁ, এখন দেখার বিষয় হল এই অধিগ্রহণের খবরটা শেষ পর্যন্ত সত্যি হয় কিনা, আর যদি হয় বা না হয়, তারপর বাজার আবার কেমন প্রতিক্রিয়া দেখায়।
একদম। এখানেই হয়তো আজকের আলোচনা শেষ করা যায়। তবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাই না? বাজারের এই ধরনের যে তাৎক্ষণিক আর জোরালো প্রতিক্রিয়া, যেটা অনেক সময় শুধু জল্পনার ওপর ভিত্তি করে হয়, সেটা কি লম্বা সময়ের জন্য টিকে থাকে, নাকি এটা একটা ছোট বুদবুদের মতো মিলিয়ে যায়? এটা নিয়ে ভাবার অবকাশ রইল।